হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাকিব হাসান জীবন বরাবর মতোই চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিও হচ্ছে নেম ট্রান্সফার সংক্রান্ত, অর্থাৎ আপনারা আপনাদের যে ব্যবহার করা বাইকটি বিক্রি করার পর যে নেম ট্রান্সফার করেন, তো আমিও তেমনি আমার একটি বাইক, এর আগে আমি ইয়ামাহা FZS version 2 বাইকটি দীর্ঘ 2.5 বছর চালিয়েছি। চালানোর পরে ওই বাইকটি আমি সেল করে দিয়েছি। তো আজকে আমি ওই বাইকের নেম ট্রান্সফার করব। তো এখন আমি যাচ্ছি মিরপুর বিআরটিতে বাইকের মালিকানা পরিবর্তন করার জন্য। তো আজকে আমার এই ভিডিওতে থাকবে যে কিভাবে আসলে মালিকানা পরিবর্তন করা হয়, মালিকানা পরিবর্তন করতে আপনাদেরকে কি কি ডকুমেন্ট দিতে হবে, এর বিস্তারিত সব কিছু। এখন ঘড়িতে বাজে 1টা 5, আপনারা দেখতে পাচ্ছেন আমার মিটার বোর্ডে ঘড়ি শো করতেছে। এখন ঘড়িতে বাজে 1টা 5। তো আমাকে 2টার মধ্যে যেতে বলছে, কারণ 1টা থেকে 2টা পর্যন্ত হচ্ছে বিআরটির অফিসারদের জন্য হচ্ছে লাঞ্চ আওয়ার। এটা আসলে সব জায়গায়। তো দেখা যাক আমার যেতে কত সময় লাগবে, আশা করি বেশি সময় লাগবে না। এরপরে ওখানে যাওয়ার পরে আমার ওখানে ডকুমেন্টগুলো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি ডকুমেন্ট এখানে লাগতেছে, ওখানে কতক্ষণ সময় লাগে এই নেম ট্রান্সফার করার জন্য, আপনাদেরকে কি সময় নিয়ে আসতে হবে তা বিস্তারিত আপনাদেরকে আমার এই ভিডিওতে জানাবো। চলুন দেখা যাক কত সময় লাগে। এই হলো মিরপুর BRTA। অবশেষে আমি চলে আসলাম মিরপুর বিআরটিতে। সামনে গিয়ে ইউটার্ন নিয়ে আমি বিআরটির ভিতরে প্রবেশ করব। বিআরটিতে প্রবেশ করলাম। এখন ঘড়ি বাজে 1টা 31। মোটরসাইকেলের মালিকানা বদলি করবেন তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিও। এখানে শুরুতে আপনারা দিবেন আপনার মোটরসাইকেলের মূল রেজিস্ট্রেশন সনদ। এরপরে এখানে তিনটা ফর্ম লাগতেছে, সেটা হচ্ছে ফর্ম নাম্বার 21, ফর্ম নাম্বার 20 আর হচ্ছে ফর্ম নাম্বার 22। এই তিনটা ফর্ম আপনাকে পূরণ করতে হবে এবং 10 টাকার স্ট্যাম্প আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। এরপর হচ্ছে ব্যাংক ড্রাফট হচ্ছে কত, 3700 না? ব্যাংকে 3700 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আর এখানে আরো কিছু ফর্ম আছে, মালিকানা, ব্যক্তিগত তথ্যাবলী ও নমুনা স্বাক্ষর। এই ফর্মটা এখানে একটা ফর্ম আছে। এরপর হচ্ছে যিনি বাইক কিনবেন তার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এরপর হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, তারপর হচ্ছে ট্যাক্স টোকেনের ফটোকপি, হ্যাঁ, আর হচ্ছে 100 টাকা মূল্যের 6টা স্ট্যাম্প লাগবে। একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, এই যে চারটা, পাঁচটা, ছয়টা। এই টোটাল হচ্ছে 100 টাকা মূল্যের 6টা স্ট্যাম্প লাগবে, যেগুলোর হচ্ছে আপনার ক্রয় মূল্য 120 টাকা করে রাখলে প্রায় 700 টাকা, ঠিক আছে। আর টোটাল হচ্ছে ব্যাংক ড্রাফট কত, 3700 নিচে না?
হ্যাঁ, 3700।
টোটাল কয় টাকা আসছে?
ব্যাংক জমা
মানে টোটাল এখানে সব টোটাল কত টাকা আসছে?
এখানে 5,000, হ্যাঁ 5,000 টাকার মতো, 5,000 আর ওই যে 1,300 টাকা যে স্টাম্প মিস্টাম আর কি টোটাল।
প্রায় 5,000 টাকার মতো। ওই যে সব মিলে 5,000 টাকা। আচ্ছা, যারা তাহলে মালিকানা বদলি করবেন তাদের জন্য হচ্ছে এখানে মালিকানা বদলি করতে হলে অবশ্যই 5,000 টাকা, আনুমানিক 5,000 টাকায় খরচ হচ্ছে আপনাদের, ঠিক আছে। ব্যাংক ড্রাফট 3700 আর 1300 হচ্ছে আপনার ওই যে স্ট্যাম্প আর হচ্ছে কাগজপত্র যারা রেডি করে দেয় তাদেরকে কিছু টাকা দিতে হয়। টোটাল 5,000 টাকার মতো আপনাকে খরচ করতে হবে, ঠিক আছে, ওকে। তাহলে এরপরে আমরা যাবো কোথায়? এরপর আমরা যাবো কোথায়?
122 নম্বর রুম।
ফিঙ্গার দেওয়ার জন্য, ফিঙ্গার দেওয়ার জন্য। আচ্ছা, দোতলায় যাবো আমরা ফিঙ্গার দেওয়ার জন্য। এখন যেহেতু লাঞ্চ আর ঘড়িতে কটা বাজে? কত? 1:36। তাহলে 2টা বাজে আমরা ফিঙ্গার দিতে যাবো আর কি। এরপরে যিনি গাড়ি বিক্রি করবেন উনি দোতলায় গিয়ে এখানে ফর্মগুলোতে সিগনেচার করে ফিঙ্গার দিলে গাড়িটি যিনি কিনবেন ওনার নামে ট্রান্সফার হয়ে যাবে। আমরা এখন 210 নম্বর রুমের দিকে যাচ্ছি। ওখানে গিয়ে আমাদের যে ছবি তোলার যে কার্যক্রম ওটা করব, দেখা যাক।
গাড়ি দেখো।
এই যে
তো ছবি তোলার প্রথম ধাপ, এখানে আমি বিক্রেতা এবং ক্রেতার সাথে মোটরসাইকেলের সামনে দাঁড়িয়ে আমরা প্রথমে এক কপি ছবি তুললাম। ক্রেতার সাথে ছবি তোলার পরে এরপরে আপনাদেরকে যেতে হবে দোতলায় বিআরটির যে কর্মকর্তা আছে তার সাথে প্রমাণস্বরূপ এক কপি ছবি তোলার জন্য। এই দুই কপি ছবি আপনাদেরকে প্রিন্ট করে ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে হবে। চলুন তাহলে আমরা দোতলায় যাই।
দোতলায় চলে আসলাম।
তো ভিউয়ার্স, ক্যামেরা ব্যবহারের অনুমতি না থাকায় আমি ভিতরে প্রবেশ করার আগে আমার ক্যামেরাটা খুলে ফেললাম। এরপরে ভিতরে প্রবেশ করে বিআরটি এর কর্মকর্তার সাথে এক কপি ছবি তুলে নিলাম। সেই ছবি আমি আবার আমার ক্রেতাকে দিয়ে দিলাম যেন ফাইলের সাথে অ্যাটাচ করে দেয়।
তো ভিউয়ার্স, 1:30 থেকে 2:30 পর্যন্ত ওনাদের লাঞ্চ আওয়ার হওয়ার পরে এখন ঠিক এখন ঘড়িতে বাজে 2:52, অর্থাৎ আমি 22 মিনিটের ভিতরে আমার পরবর্তী যে সকল কার্যক্রম, বাইকের সাথে ছবি তোলা, তারপরে অথরিটি পার্সন অর্থাৎ বিআরটি এর যে অফিসারের সাথে ছবি তোলা, সকল কার্যক্রম সম্পূর্ণ করে আমি এখন মাত্র 22 মিনিটের মাথায় আমি বের হয়ে পড়লাম। তো যিনি ক্রেতা ওনার কাজ হচ্ছে, পরবর্তী কাজ হচ্ছে উনি বাইকের সাথে যে ছবি আমরা তুললাম এবং অফিসারের সাথে যে ছবি তুললাম ওই দুটো ছবি প্রিন্ট করে উনি ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে হবে। ফাইলের সাথে অ্যাটাচ করে দেওয়ার পর সকল কার্যক্রম শেষ হয়ে যাবে। প্রতিদিনে হাজার হাজার বাইক কেনা বেচা হচ্ছে। তো আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ভিডিওতে রয়েছে কিভাবে বাইকের নাম পরিবর্তন করতে হয় এবং কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা লাগে, বিস্তারিত তথ্য।
তো ভিউয়ার্স, এই ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।